যাদের Motolock ডিভাইসে লোকেশন ভুল দেখায়, ঠিক আছে, লোকেশন এক জায়গায় আটকায় থাকে বা ভুল দেখায়, তাদের জন্য আজকে সমাধান। যদি আপনার ডিভাইস অনলাইন থাকে, যে কোনো ডিভাইস, অ্যাপসের ডিভাইসই হোক আমাদের মোটোলকের, যদি ডিভাইস অনলাইন থাকে তাইলে যদি আপনার ডিভাইস লোকেশন ভুল দেখায়, এক জায়গায় অনেকক্ষণ আটকায় রয়েছে, চল্লিশ মিনিট বা একদিন দুই দিন এরকম এক জায়গায় স্টাক হয়ে রয়েছে, তখন সেই ক্ষেত্রে বুঝতে হবে সিমের মধ্যে এমবি রিচার্জ করতে হবে। ডিভাইসের ভিতরে যে সিমটা, গাড়ির ভিতরে ওই সিমে এমবি রিচার্জ করতে হবে। এমবি রিচার্জ করলে ওই জিনিসটা ঠিক হয়ে যাবে। তো প্রথমত আপনারা এমবিটা বিকাশ থেকে দিলেও চলে, আমরা টেস্ট করছি বিকাশ থেকে দিলেও হয়। যাদের বিকাশ থেকে হয় না তারা শেষে যে ফ্লেক্সিলোড দোকান থেকে দিবেন। তো ট্রাইয়ের জন্য যে আপনি বুঝবেন কীভাবে যে এমবি দিলেই যে ঠিক হবে, তো সেটার জন্য আপনি নর্মালি বিকাশে ঢুকবেন। ঢুকার পরে বিকাশ অ্যাপস থেকে করলে ভালো, সবারই তো বিকাশ অ্যাপস থাকে। তো আমি এদিকে পিনটা দিয়ে নিই। তো বিকাশ অ্যাপসে ঢুকলে আপনার এদিকে মোবাইল রিচার্জে যাবেন। মোবাইল রিচার্জ যাওয়ার পরে এদিকে আপনি সিম্পলি ডিভাইসের ভিতরে সিমের নাম্বারটা তুলবেন। তো আমি এদিকে তুললাম, গ্রামীণ সিলেক্ট করলাম। যদি গ্রামীণ সিম হয়, আর অন্য সিম হইলে এমবি রিচার্জ করলেও ঠিক হয় না। রবি বা এয়ারটেল হলে এমবি রিচার্জ করলে ঠিক হয় না, সেক্ষেত্রে আপনি গ্রামীণ লাগাই নিতে হবে, ঠিক আছে। গ্রামীণে একবারে কমই মনে করেন এমবি লাগে, তারপরেও কিছু সংখ্যক লাগে, তো তাদের জন্য। তো নাম্বারটা তুলে এদিকে ইন্টারনেটে যাবেন, সেকেন্ডে ইন্টারনেট। এদিকে দেখবেন সবচেয়ে কম দামে একটা প্যাকেজ আছে। ধরেন এদিকে আমি একটু নিচে যাই, একটু নিচে, এই যে উনসত্তর টাকা দিয়ে এক জিবি, ঠিক আছে, অথবা না না আটচল্লিশ টাকা দিয়ে পাঁচশো এমবি এই প্যাকেজটা, ঠিক আছে। দেখেন এদিকে কিন্তু পাঁচশো এমবির সাথে আলাদা কোনো কিছু নাই যে শুধু ফেসবুক চলবে, টিকটক চলবে, এরকম কিছু নাই। তো এদিকে কিছু এমবি আছে, যেমন টি টোয়েন্টি প্যাক, ঠিক আছে, এটা শুধু টি টোয়েন্টি সিরিজই দেখতে পারবেন এটা দিয়ে। তো এরকম প্যাক কিনবেন না কিন্তু আপনারা শুধু। আবার এদিকে আছে আপনার দেখেন ফেসবুক প্যাক, ফেসবুক প্যাকও কিনবেন না, জাস্ট আপনারা আটচল্লিশ টাকার যে অফারটা এটা কিনবেন, ঠিক আছে। এদিকে বিয়াল্লিশ টাকার একটা আছে, এটা হবে না, এটা টি টোয়েন্টি প্যাক। তো এদিকে আটচল্লিশ টাকার পাঁচশো এমবি এটা রিচার্জ করে নেবেন, ঠিক আছে। প্রিপেড করবেন, পোস্টপেড তো কমই আছে, প্রিপেড দিয়ে পিন দিয়ে আপনারা এদিকে এম তো এমবিটা ঢুকানোর পরে আপনারা গাড়িটা চালাইতে হবে, ঠিক আছে, গাড়িটা চলতে হবে, রানিংয়ে চলতে হবে। চলার পরে মনে করেন পাঁচ মিনিট বা দশ মিনিট বা এক ঘন্টা একদিন ইউজ করার পরে দেখবেন যে লোকেশনটা ঠিক হয়নি। যদি লোকেশন ঠিক হয়ে যায়, যদি ঠিক হয়ে যায় তাহলে আপনারা এক সপ্তাহ যে মেয়াদের এমবিটা ঢুকাইলেন, এক সপ্তাহ পরে দেখবেন যে আবার ঠিক হয়নি, নাকি এক সপ্তাহ পরে আবার আগের মতো সমস্যা দেখা দেয়। যদি এক সপ্তাহ পরেও যদি আগের মতো আবার সমস্যা দেখা দেয়, ঠিক আছে, তাইলে নর্মালি আপনারা বিকাশ অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে মোবাইল রিচার্জে দেয় এদিকে সিমটা সিলেক্ট করে দেখবেন ইন্টারনেটে সবাই নিচে এক হাজার উনপঞ্চাশ টাকার প্যাকেজটা, ঠিক আছে, আনলিমিটেড ভ্যালিডিটি, এটা কিন্তু মেয়াদ নাই, এটা আনলিমিটেড, পঁচিশ জিবি ইন্টারনেট দেবে। তো এটা একবার ঢুকাইলেই হবে।
একবার ঢুকাইলে আপনি যে কোনো জিপিএস ইউজ করেন, বাংলাদেশের Motolock ইউজ করেন বা অন্য কোম্পানির হোক, আপনি একবার ঢুকাইলে এই সিমটা দিয়ে যে কোনো জিপিএসই চলবে, কোনো এমবি বা নেট ভরা লাগবে না, ঠিক আছে? আপনি এই প্যাকেজটা ঢুকাই নেবেন। ঢুকাই নিলে এই প্যাকেজটার একটা সুবিধা আছে, আপনি তো পঁচিশ জিবি পাইবেন আনলিমিটেড ভ্যালিডিটি। আবার আপনি যদি মনে করেন এই প্যাকেজটা ঢুকানোর পর আপনার গ্রামীণ সিমে যদি দশ টাকা বিশ টাকা যত টাকাই থাকুক, ওই টাকাটার মেয়াদ অটোমেটিক এক বছর হয়ে যাব, ঠিক আছে? ওই টাকার মেয়াদ যদি এক মাসও থাকে, অটো এক বছর বাইরে যাব টাকার মেয়াদ। তো আপনি এক বছর কল মানে চাবি অন করলে অনেকের কল আসে, ঠিক আছে? আগে ছিল কিছু ফিচার, এখন আছে কি না যাই না নেবেন, নাই সম্ভবত অনেকের। তো যদি কল ফিচার থাকে তাহলে আপনার ওই কলের লেগে আপনি কোনো টাকা রিচার্জ করা লাগবে না। মনে করেন এক বছর এমনি মেয়াদ চলে যাবে যদি টাকা থাকে। আবার যদি টাকা একবার জিরো থাকে, মেয়াদ দিয়ে তো লাভ হবে না। মনে করেন বিশ টাকা থাকলে ওটার মেয়াদ অটো এক বছর হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই প্যাকেজটা নিয়ে নিলে ভালো হবে আর কি।